বক্সার মোহাম্মদ আলীর নাম শুনছেন আমেরিকাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল তার এই কনভারশনের কারণে এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর এরপরে তামিল নায়িকা কালিমা পড়ল মানিকা রেহা তিরাজ মুসলিম হয়ে নাম দিল রাহিমা সুবহানাল্লাহ আল্লাহ না পাকিস্তানের ইউসুফ ইউ খ্রিস্টান কালিমা পড়ে নাম দিলো মোহাম্মদ ইউসুফ নেনসেল মেন্ডেলার আপন নাতি মেন্ডেলা মেন্ডেলা কালিমা পড়ে মুসলমান টনি ব্লেয়ারের আপন শালি লরেন বুথ মিডিয়া অ্যাক্টিভিস্ট কালিমা পড়ে মুসলমান কিছুদিন আগে একজন ডাচ পলিটিশিয়ান যে কোরআনকে বলেছিল দা স্ক্রিপচার অফ কোরআন ইজ এ পয়জন কোরআন হচ্ছে একটা বিষ এন্ড ইসলাম ইজ এ লাই ইসলাম হচ্ছে মিথ্যা এই ডাচ রাজনীতিবিদ এই কথা বলার পরে গত চার পাঁচ দিন আগে সেও কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের এই ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে সংখ্যা বাড়তেছে দিন দিন মুসলমানের ধারণা করা হচ্ছে দু হাজার সত্তর সালে আমেরিকার বকে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইউরোপ আমেরিকার চষে বেড়িয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতলগত গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিল্লাই বলেন ঠেকিরা ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাইথার দিয়াতে কি বলেন চারা না ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু ওরা জানে না এটা হচ্ছে চারা বীজ এটা গড়ে ফেলে কি হয় বড় গাছে উপরে ওঠে সুবহানাল্লাহ কইবেন না তো বিশ্ব নবী তো এজ এ মার্সি ফর দা এনটায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলল রুকান আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানলা পড়ে রুকানা বলে না আবদুল্লার বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ি বিষ্ণুমী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণুবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিষ্ণুবি তার পজিশন টজিশন না বিষ্ণুবি দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণু বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি সিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন আলিমাতু সাদিয়া পাঁচ বছর এই কুরাইশী মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে আলিমাতুস সাদিয়া বলল এই বছরের ব্যবধানে কোনোদিন কুরাইশী মোহাম্মদ রে কাটতে দেখি নাই খুদা পেলেও ছেলেটা কাটতো না ব্যথা পেলেও কাটতো না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিওত এবার মারামারির পালা রুкана বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুনি বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মাইট দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় এখন ছবি টবি তোলা বাদ দেন কোন ছবি তুলবেন এই ছেলে বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুনবী মারে নাই কিন্তু বিষ্ণুনবী ওনার ডান হাত মুবারক কি নরম হাত সফটওয়্যার দ্যান সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওয়া কান আকাফহু আবিয়াদু মিনাদ দিবাজ সফটওয়্যার দ্যান সিল্ক রেশমের কাপড়ের চেয়ে বিষ্ণুনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণুনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে রুকানা बेहোশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরা খেল কি অলৌকিক পানি ঢেলে রুকানারে ঘুষ হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহু শৈলী জ্ঞান রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে আগে মারে না মায়ের খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন থেকে যায় তখন কিছু মায়ের দেওয়ার দরকার আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত না। চিফ অফ মিলিটারি কে ডিরেকশন দিয়ে দিতেন সাধারণ নাগরিক না কোন নারীর গায়ে হাত না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না শিশুদের গায়ে হাত না। ওই এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তুলো না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিক দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদের কেউ মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি সন্ত্রাস যারা বিশ্ব নবীর গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন জাতির সন্তান বিশ্ব নবীর গালি দিলে কলিজা আগুন লাগে মুসলমান